আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটা এর আগে একটা সার্কুলার ছিল কনস্টেবল এবং অফিস সহায়ক। তো এরপরে কিন্তু নতুন করে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটাতে কিন্তু বেশ কিছু পদের সংখ্যায় জনবল লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী পরিচালকে 20 জন, উপসহকারী পরিচালকে 50 জন, এছাড়াও কিন্তু অনেকগুলো পদ আছে এখান থেকে। তো আজকের ভিডিওতে আমরা এখান থেকে সবগুলো পদ নিয়ে আলোচনা করব। এখান থেকে বেতন, তারপরে শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা A to Z আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং পাশাপাশি আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। তো A to Z আপনাকে ভিডিওটা দেখতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি কিন্তু পুরো বিষয়টাই জানতে পারবেন এবং আপনি অনলাইনের মাধ্যমে আবেদনও করে নিতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখবেন আশা করা যায়। তার আগে আমি বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপলোড করার চেষ্টা করি আমরা। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই সার্কুলার ছাড়াও সামনে হচ্ছে 21 তারিখ থেকে প্রধান শিক্ষক যে সার্কুলারটা, সেটা কিন্তু আবেদন শুরু হবে। এই আবেদনটা আপনারা কিভাবে করবেন এটা নিয়েও আমরা আলোচনা করব। সো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো আমরা 1 নম্বর যে পদ, এটা থেকে আমরা শুরু করব। তো এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে এবং এটা অনলাইনের মাধ্যমে আবেদন প্রসেস। তো এখান থেকে হচ্ছে 1 নম্বরে সহকারী পরিচালক যে পদটা, এটাতে হচ্ছে আবেদন করতে পারেন। নবমতম গ্রেড, এটা 22,000 থেকে 53,000 টাকা বেতন স্কেল। তো সহকারী পরিচালক পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। সো এই বিষয়টা আমরা যদি একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এটা হচ্ছে আপনার, আপনি যদি অনার্স পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে মাস্টার্স করা লাগবে, যেহেতু এখানে স্নাতকোত্তর লেখা আছে। এরপর যে বিষয়টা এখানে আপনাকে জানতে হবে যে আপনি যদি 4 বছর মেয়াদী ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ 4 বছর মেয়াদী ডিগ্রি করলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি যদি এখানে অনার্স পাস করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং যদি 3 বছর মেয়াদী ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে, সে বিষয়টা এখানে বলা আছে। তো 2 নম্বর যে বিষয়টা এখানে দেখবো, উপসহকারী পরিচালক 50 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। তো একটা বিগ সার্কুলার, বিগ পদের সংখ্যা, এখান থেকে কিন্তু আপনি দেখলে আবেদন করতে পারেন। জাতীয় বেতন ক্রম অনুযায়ী 2015 অনুযায়ী 10তম গ্রেডের 16,000 থেকে 38,000 টাকা বেতন স্কেল। তো আবেদন করতে পারেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সম্মান স্নাতক সম্মান ডিগ্রি। এটাতেও কিন্তু সেম অবস্থা, এটাতেও কিন্তু আপনার স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস করা লাগবে যারা ডিগ্রি, এবং 4 বছর মেয়াদী হলে আপনাকে ডিগ্রি অথবা অনার্স পাস করা হলে আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা এখানে বলা আছে। তো যারা আবেদন করবেন চাইলেই আপনি উপ সহকারী পরিচালক পদে আবেদন করতে পারেন। তো 50 জনকে নিয়োগ দেওয়া হবে একটা পদে। যারা যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারেন। কোর্ট পরিদর্শকে 3 জনকে নিয়োগ দেওয়া হবে।
তো আবেদন করতে পারেন এই পদে, সরি কোর্ট পরিদর্শক, এটা হচ্ছে 10, হ্যাঁ তিনজনকে নিয়োগ দেবে 10তম গ্রেড এরা। তো 16,000 থেকে 38,000 টাকা বেতন, দশম গ্রেডের যে বেতন। তারপর এখান থেকে আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি অথবা LLB degree. এটাতে কিন্তু কোনো ধরনের স্নাতকোত্তর লেখা নেই, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি। শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশ করলে আপনি কোর্ট পরিদর্শক পদে আবেদন করতে পারবেন। তো এরপরে আমরা এখান থেকে দেখব সহকারী পরিদর্শক। তো এই পদে চাইলে আপনি আবেদন করতে পারেন, 10 জনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতনক্রম 2015 অনুযায়ী আপনার হচ্ছে 11তম গ্রেডের যে বেতন হয় 12,000 থেকে 30,000 টাকা। সো এই পদে আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি, এটাতেও কিন্তু আপনার অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারেন, 2 পয়েন্ট প্লাস বা 2 পয়েন্টের উপরে থাকলেই হয়তো আপনি আবেদন করতে পারবেন। সো হিসাব রক্ষক পদে আপনি আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। তো 11তম গ্রেড 12,000 থেকে 30,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। এরপর আছে কেশিয়ার পদে আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ কেশিয়ার পদে শুধুমাত্র আপনার HSC পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে বিজনেস স্টাডিজ নিয়ে পড়ালেখা করলেই দেন আপনি আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। সো একজনকে নিয়োগ দিলেও কিন্তু এখানে আপনার বর্তমানে যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু আপনার জাতীয় গেজেট অনুযায়ী প্রতিটা পদের ঠিক সেই পদসংখ্যা অনুযায়ী কিন্তু অপেক্ষমান তালিকা রাখা হবে। অর্থাৎ এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে লিখিত মৌখিক, তারপরে হচ্ছে ভাইবা নেওয়ার পরে সেম একজনকে অপেক্ষমান তালিকা রাখা হবে। এখানে 10 জনকে নিয়োগ দেওয়া হবে, 10 জনকে কিন্তু অপেক্ষমান তালিকা রাখা হবে। সো এর মধ্যে কেউ যদি হচ্ছে আপনার চাকরিতে যোগদান না করে থাকে, সো আবার 5 মাস 6 মাস 8 মাস 10 মাস পরে যদি কেউ হচ্ছে আপনার রিজাইন দেয়, সেক্ষেত্রেও কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ প্রয়োগ করা হবে। তো এটা কিন্তু নতুন ভাবে নিয়ম করা হয়েছে। সো ছোট সংখ্যা হলেও কিন্তু অবশ্যই আবেদন করা উচিত। তো এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এটা করার কারণ কি, আপনার দেখবেন যে অনেকের আপনার হলো অনেকের হচ্ছে বিশেষ করে এগুলো হয় 16 থেকে 20তম গ্রেডের মধ্যে। তো মনে করেন যারা 16 গ্রেডের চাকরি পাইছে সে কিন্তু আপনার আরো বিভিন্ন অ্যাপ্লাই করে রাখছে, তাই না? তো কেউ যদি 16 থেকে যদি হচ্ছে 12 গ্রেডের বা দশম গ্রেডের কোনো চাকরি পেয়ে থাকে তাহলে কিন্তু 16 গ্রেডটা ছেড়ে দিবে, এটাই স্বাভাবিক। তো ওই যে যারা এক বছরের মধ্যে ছেড়ে দেয় চাকরি তারাই কিন্তু আপনার বা যোগদান করে না, তাদের স্থলাভিষিক্ত হিসেবে কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হয়। সো এরপর আমরা দেখবো এখান থেকে আবেদনের প্রসেসটা। তার আগে আমি বলে নিই, যারা যারা আবেদন করবেন চাইলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করতে পারেন। 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS দিলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন।
সো এটা একটা পাবলিক নাম্বার, ফোন দেওয়ার প্রয়োজন নাই, ভয়েস দিবেন না, ফোন এবং হচ্ছে ফোনও দেওয়ার ফোন দিবেন না দয়া করে, প্লাস ওই যে হোয়াটসঅ্যাপে ভয়েস দেন না সেটাও দিবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন, জাস্ট এটুকু লিখবেন, আমরা আপনাদেরকে কি কি লাগবে এগুলো বলে দেবো, দেন তথ্যগুলো দিবেন, আমরা একবারে সুন্দরভাবে একদম নিখুঁতভাবে আপনার আবেদনটা করে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো। সো এই প্রসেসে যদি কেউ আবেদন করে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 017758 017758 30312, এটাতে আবেদন করতে পারেন। পাশাপাশি কেউ যদি আবার প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান 21 তারিখের পর থেকে আবেদন শুরু হবে, সো এটাতে চাইলেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, 1 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং 32 বছর, অর্থাৎ আপনার 18 থেকে 32 বছরের মধ্যে আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। তো এরপর যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে অনলাইনে আবেদন করার যে বিষয়টা, সেটা হচ্ছে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট, অর্থাৎ কেউ যদি দুদকের চাকরি করে থাকে বা ক্যান্ডিডেট থাকে দুদকের, সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই অগ্রিমভাবে তার অনুমতিপত্র বা তাকে কিন্তু অনাপত্তিপত্র বা ছাড়পত্র যেটা আছে, প্রত্যয়নপত্র, সেটা কিন্তু নিয়ে তাকে কিন্তু উপস্থিত হইতে হবে মৌখিক পরীক্ষার সময়। এরপরে যে বিষয়গুলো আছে, বিধিবিধানগুলো, সর্বশেষ যে বিধিবিধান সেটা কিন্তু মানা হবে, কোটাগুলো মানা হবে সর্বশেষ যে অনুযায়ী। তারপরে এখান থেকে আমরা পেমেন্টের বিষয়টা দেখব। সো পেমেন্টে কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি এটা আমরা দেখব। 1, 2 ও 3 নং পদ কি কি 1, 2 ও 3 এখান থেকে আমরা দেখব। সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, এই তিনটা পদের জন্য 223 টাকা সার্ভিস চার্জ, এই তিনটা পদের জন্য 223 টাকা সার্ভিস চার্জ। এরপরে আছে 4 ও 5 নং পদ যেটা আছে, 4 ও 5 নং পদের জন্য সহকারী পরিদর্শক এবং হিসাবরক্ষক পরিদর্শক পদের জন্য এখানে আমরা দেখতেই পারতেছি 168 টাকা, 168 টাকা পেমেন্ট ফি। এরপরে 6 নং যে পদটা আছে এই পদে আবেদন করতে চাইলে 112 টাকা সার্ভিস চার্জ। তো আমরা দেখতেই পারছি এখানে 1, 2, 3, 4, 5, 6 যে যে পদে আবেদন করবেন ওই পরিমাণে কিন্তু আপনার এখান থেকে পেমেন্ট, আপনি চাইলে নিজেরা আবেদন করতে পারবেন। সো আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে একদম পেমেন্ট ফি সহ কিন্তু আপনি যদি আমাদেরকে দিয়ে দেন আমরা এই পেমেন্টটা করে দিতে পারবো। চাইলে আপনার টেলিটক সিম থাকলে আমরা শুধু আবেদন করে দিলাম, আপনি নিজেও আপনার পেমেন্ট ফিটা দিতে পারবেন, সেটা আপনাদের একান্ত বিষয়। যারা নিজেরা আবেদন করবেন সেক্ষেত্রে আপনারা www.accteletalk.com.bd থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনারা যারা নিজেরা আবেদন করবেন এই সমপরিমাণ টেলিটক সিমে রিচার্জ করে এর থেকে আপনারা 5 থেকে 6 টাকায় রিচার্জ বেশি দিবেন, কারণ 168 টাকা এখানে কিন্তু আপনার দুইটা SMS ফি আরও 5 টাকা 6 টাকা বেশি কাটবে বা চলে যাবে। তো এই জন্য একটু বেশি করে রিচার্জ দিয়ে আপনারা কিন্তু নিজেরাই পেমেন্টটা দিয়ে নিজেরাই আবেদন করতে পারেন। accteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন। 300 বাই 300 পিক্সেলের একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। এরপরে কিন্তু আপনি ওখানে গিয়ে কিন্তু আপনি কোন পদে আবেদন করবেন সেই পদটা সিলেক্ট করে আপনি কিন্তু টেলিটক সিম যদি থেকে থাকে বা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অ্যাকাউন্টটা আপনি ইয়েস বা না থাকলে নো দিয়ে আপনি সকল তথ্য পূরণ করে ছবি এবং স্বাক্ষর দিয়ে আবেদনটা কমপ্লিট করবেন। দেন একটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কপি আসবে, সেখানে নিচে দেখবেন ইউজার আইডি আছে। সো ইউজার আইডিটা দিয়ে এখান থেকে আপনি ACC space user ID লিখে 16222 নাম্বার পেমেন্ট করবেন। দ্বিতীয়বার আপনি ACC space ইএস স্পেস যে পিনটা আছে সেই পিনটা দিয়ে 16322 নাম্বারে পেমেন্ট করলে আপনার আবেদনটা চূড়ান্তভাবে গণ্য হবে। এই হলো মূলত বিষয়। যারা এইভাবে আবেদন করবেন চাইলে আবেদন করতে পারেন এবং যারা আমাদের থেকে আবেদন করে নিতে চান তারা এইভাবে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই সকলে ভালো থাকবেন এবং আমাদের থেকে ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো জব রিলেটেড যে নিউজগুলো এগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।